স্থির অবস্থা থেকে শুরু করে 10 সেকেন্ডে একটা বস্তু 100 মিটার দূরত্ব অতিক্রম করাতে 20 নিউটন বল দিতে হয়েছে। বস্তুটির ভর কত? স্থির অবস্থা আদিবেগ ইউ সমান 0, 10 সেকেন্ড মানে টি সমান 10 সেকেন্ড। 100 মিটার দূরত্ব অতিক্রম মানে কি এস সমান 100 মিটার। 20 নিউটন বল দিতে হয়েছে, তার মানে কি এফ সমান হলো 20 নিউটন। বস্তুর আদিবেগ ইউ সমান 0 মিটার পার সেকেন্ড, সময় টি সমান 10 সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব এস সমান হলো 100 মিটার, প্রয়োগকৃত বল এফ সমান 20 নিউটন, বস্তুর ভর এম সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। ইউ আছে, টি দেওয়া আছে, এস দেওয়া আছে, এফ দেওয়া আছে, এমটা বের করতে হবে। এমটা বের করতে চাইলে আমরা সূত্র জানি এফ সমান হলো এম এ। এখন এখান থেকে যদি এম নির্ণয় করতে চাই তাহলে আমাদের অবশ্য এফটা দেওয়া আছে কিন্তু এ তো দেওয়া নাই, এটা বের করে নিতে হবে আগে। কারণ একটা সূত্রের মধ্যে যদি একাধিক রাশি যদি অজানা থাকে তাহলে সেখান থেকে কি করা যাবে না, মান নির্ণয় সম্ভব না। একটা সূত্রের মধ্যে একটা অজানা রাশি থাকতে হবে। তাহলে এম হলো অজানা রাশি, তাহলে আমাদের এই এমটা নির্ণয় করতে গেলে সবার আগে এটা আগে নির্ণয় করে নিতে হবে। বস্তুর ত্বরণ এ সমান প্রশ্নবোধক চিহ্ন, এ সমান UT plus half AT square. S হলো 100, ইউ হলো 0, টি হলো 10, প্লাস হাফ এ দেওয়া নাই, টি হলো 10-এর উপরে স্কয়ার। 100 শূন্য দিয়ে 10কে গুণ করলে হবে 0, এই শূন্যর কোনো মূল্য নাই। হাফ এ 10-এর উপর স্কয়ার করলে 100, 100-এর 2 দিয়ে ভাগ করে দিই তাহলে 50 এ। এখন এ সমান যদি লিখি এই 50টা এসে ভাগ হবে, 100 নিচে হবে, তাহলে এ সমান 100 বাই 50 বা এ সমান হলো 2, এটার একক দিবা মিটার পার সেকেন্ড স্কয়ার।
এ সমান 100 বাই
আবার এফ সমান এম এ, এম এটা এই বাম পাশে লিখে আগে সমান হলো এফ বা এম সমান, যেহেতু এম এর মান নির্ণয় করবো এমটাকে রেখে এটাকে ওই পাশে পাঠাই দাও, এফ বাই বা এম সমান এফ হলো 20, এ হলো 2, সুতরাং এম সমান হলো 10। এটার এককটা কি? এমন হলো ভর, ভরের একক হলো কেজি, সুতরাং বস্তুটির ভর 10 কেজি।
স্পেস স্টেশনের উচ্চতা পৃথিবী পৃষ্ঠ থেকে আনুমানিক 100 কিলোমিটার, সেখানে জি এর মান কত? পৃথিবী পৃষ্ঠে জি এর মান হলো 9.8 metre per second square. তাহলে স্পেস স্টেশনের জি এর মান কত এটা নির্ণয় করতে হবে। স্পেস স্টেশনের মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ জি ড্যাশ সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। পৃথিবীর ব্যাসার্ধ হলো 6370 কিলোমিটার। এখানে জি ড্যাশও ধরতে পারো অথবা তুমি জি ওয়ানও ধরতে পারো, তোমার ইচ্ছা। জি ওয়ান ধরি। পৃথিবীর পৃষ্ঠ হতে স্পেস স্টেশনের দূরত্ব এই স্মল আর সমান হলো 100 কিলোমিটার। আমরা জানি এই জি ওয়ান সমান জি এম বাই হলো R plus R whole G M by এইখান থেকে তোমার এই ক্যাপিটাল আরটা কমন নেওয়া হয়েছে, তাহলে এইখানে কি থাকবো? ওয়ান থাকবে। কিন্তু এইখানে তো ক্যাপিটাল আর নাই, না থাকলে কি হবে? আর বাই ক্যাপিটাল আর হবে, যাতে পরবর্তীতে আর দ্বারা যদি গুণ করো, আর দিয়ে ওয়ানকে গুণ করলে কত হবে? আর এ আর দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এ আর আর এ আর কাটা যাবো না, তাহলে স্মল আর থাকবে না। তাহলে যদি কোনো কিছু কমন না থাকে, যদি আমরা কমন নিই সেটা কি হবো? বাই আকারে নিচে বসবে, এর উপর হলো হোল স্কোয়ার। এই আরটাকে আমরা এই স্কোয়ারের বাইরে রাখি, জি এম বাই হলো আর স্কোয়ার, স্কোয়ারটাকে বাইরে দিলাম। এই স্কোয়ারটা কার কার উপরে আছে? আর এর উপরেও আছে, এই ব্রেকেটটার উপরেও আছে, তাই না? তাহলে আর স্কোয়ার আর ব্রেকেটটা যদি আমরা লিখি ওয়ান প্লাস আর বাই হলো আর, এর উপর হলো স্কোয়ার। এখন দেখো আমি কিন্তু একটা সূত্র লিখে রাখছি অলরেডি, জি সমান হলো G M by R square. দেখো এই G M by R square যদি আমরা এই অংশটুকু আমরা বাদ দিই তাহলে G M by R square এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? জি লিখতে পারি না? তাহলে এই জি ওয়ান সমান হবে জি বাই হবে কি ওয়ান প্লাস এই স্মল আর মান কত? 100, আর এই ক্যাপিটাল আর এর মান হলো 6370, এর উপর স্কোয়ার, বা জি ওয়ান, জি এর মান হলো কত? 9.8, 1 দশমিক জি ওয়ান সমান 9.5 metre per second square. নির্ণয় মান 9.5 metre per second square.